বুলডোজারের যেই তাদের মিছিল এবং তাদের সেখানে গিয়ে যেভাবে তারা ভাঙচুর করেছে, যেভাবে যারা একবারে এটাকে আরেকটা বিপ্লবের অংশ বলা যায়, এটাকে কোনো প্রকার ভিন্ন দিকে দেখার সুযোগ নেই। আমরা দেখেছি যে অনেক বুদ্ধিজীবীদের এখন আস্ফলন আমরা দেখেছি। আজকে যারা এই ৩২ নম্বর নিয়ে কথা বলে তাদের দিকে আমাদের ভিন্নভাবে তাকাতে হবে, কারণ তারা কোথায় ছিল যখন এই আমাদের গণতন্ত্রকামী নেতাকর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়ে আওয়ামী লীগ ভেঙেছিল। সাতক্ষীরাতে শত শত বাড়িঘর বিএনপি জামাত নেতাকর্মীদের বুলডোজার দিয়ে ভেঙেছিল। কোথায় ছিল যখন ময়নুল রোডে বেগম খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে সেখানে সেই ৫৭ জন সেনা কর্মকর্তাদের স্ত্রীদেরকে পরিকল্পিতভাবে তারা পুনর্বাসনের নামে খালেদা জিয়ার বাড়ি দখল করেছিল। যার কারণে এটার কথা বলতে হবে আমাদের। এই ৩২ নম্বর হচ্ছে কাশিমবাজার কুটির, এটা ষড়যন্ত্রের ঠিকানা। এখান থেকে বাকশালের সিদ্ধান্ত হয়েছে, এখান থেকে দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, আইনের শাসন, মানবাধিকার হরণের সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে। যার কারণে এই বাড়িটি যারা গুড়িয়ে দিয়েছে তারা বিপ্লবী। শেখ হাসিনা এক বক্তব্য দেওয়ার কারণে, তিনি রাজাকারের নাতিপুতি বলার কারণে এদেশের সাধারণ নির্যাতিত নিপীড়িত সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছিল এবং শেখ হাসিনাকে ৪৫ মিনিটের ব্যবধানে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে হয়েছে। আর এক বক্তব্যের মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে উঠেছে, ৩২ নম্বরকে তারা গুড়িয়ে দিয়েছে। সারা দেশে বুলডোজার নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে তারা ঝাঁপিয়ে পড়েছে। এটা কোনো নির্দিষ্ট কোনো দলের নেতাকর্মীরা করেনি, এটা সেই আন্দোলন সংগ্রামের ছাত্র জনতার নাম পরিচয় যাদের বলার সুযোগ নেই, তারা বিপ্লবী। এই বিপ্লবীরা করেছে। আর এই বিপ্লবে যেই সমস্ত ঘটনা, এটাকে কোনোভাবে নাশকতা, কোনোভাবে চক্রান্ত, কোনোভাবে অন্য কিছু খোঁজার কোনো সুযোগ নেই। এটা আওয়ামী লীগ দায়ী, এজন্য শেখ হাসিনা দায়ী। আজকে ৬ মাস হয়েছে, এখানে ২,০০০-এর উপরে মানুষকে মাত্র এক মাসের ব্যবধানে হত্যা করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছে। কই শেখ হাসিনা তো ক্ষমা চাইল না কারো কাছে যে আমি ভুল করেছি, আমার সিদ্ধান্ত সঠিক ছিল না, আমার ভুল সিদ্ধান্তের কারণে এই পদক্ষেপগুলো আমি নিয়েছিলাম, এজন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। যারা এই পরিবারগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই সমস্ত মা তার সন্তানকে হারিয়েছে, যেই সমস্ত বোনেরা তার স্বামীকে হারিয়েছে, যেই সমস্ত পিতা তার সন্তানকে হারিয়েছে, তাদের কাছে আমি করজোরে আমি ক্ষমা চাই। বলেছে শেখ হাসিনা? বলেনি, বরঞ্চ ঔদ্ধত্যপূর্ণ আচরণ তিনি করেছেন। ৬ মাসের মাথায় তিনি আবার নতুন করে নাটকবাজি শুরু করেছে। তিনি এদেশে তার নেতাকর্মীদেরকে তিনি আবার প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। তিনি বলেছেন টুপ করে তিনি Bangladesh এ ঢুকে আসবেন। তো যার কারণে এই কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগ দায়ী, এই বুলডোজার দিবসের জন্য শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনার দুঃশাসন দায়ী। এটা অন্য কাউকে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই।